আমরা তো হলাম ভাড়াটিয়া। ভগবান এই ঘর দিয়েছে আমাদেরকে কিসের জন্য? সৎ উপযোগের জন্য, দুরুপয়োগের জন্য না। ইউজ করো এটাকে, মিসইউজ করে লাভ নেই। আমরা এটার মালিক নই। আমরা কি এটার মালিক? মালিক হলে আমরা কখনো এটাকে ছেড়ে যেতাম না। তোমাকে যদি বলা হয় নিজের ঘর খালি করো, চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাবে? আচ্ছা, আমার ঘর আমি ছাড়বো? থানা করবে, পুলিশ করবে, কোর্ট করবে, তাই তো? হ্যাঁ, কিন্তু যখন তোমাকে বলা হবে, বলে এই ঘর খালি করো, উপর থেকে অর্ডার আসলে এক মিনিটেরও সময় পাবে না। পাবে? বলতে পারবে ওকে যে দাঁড়াও দাঁড়াও, 2 দিন দাঁড়াও, আমার ছেলের বিয়ে আছে, তারপরে আমাকে নিয়ে যেও, 2 দিন দাঁড়াও। আরে 2 দিন তো ছাড়ো, 2 ঘন্টা দাঁড়াও, আমাকে সময় দাও, পারবে বলতে? মালিক অর্ডার যদি করে খালি করো, সঙ্গে সঙ্গে খালি করতে হবে। প্রেম সে বলো, এটা হলো ভাড়ার ঘর। দেহেস্থ মাংস রুধিরে বিমতিত্যজত্বম জায়া সুতা দিশু সদা মমতাম বিমঞ্চ পশ্যানিশম জগদিদম ক্ষণভঙ্গুনিষ্ঠম বৈরাগ্য রাগ রসিকো ভব ভক্তি নিষ্ঠ। এই দেহের মধ্যে কি আছে? অস্থি, মাংস, রক্তের পিণ্ড, উপরের সাথে চামড়া দিয়ে ঢাকা আছে। দেখতে যত ভালো লাগে না, এই চামড়াটা খুলে দিলে 1 মিনিটের জন্য দেখতে পারবে না। এত বিভৎস এই শরীর, এত বিভৎস এই দেহ। প্রেম সে বলো, কার জন্য মোহ করছো? কার জন্য পড়ে আছো সংসারে? কেউ কার নয়। জায়া সুতা দিশু সদা মমতাম বিমঞ্চ, এগুলো শুধু মমতা, শুধু মোহ। এই সংসারে কি স্ত্রী কি পুত্র, কেউ কারোর নয়। এই বিষয়ে খুব সুন্দর একটি প্রসঙ্গ রয়েছে। এই সংসারে যে কত ছল, মায়া কি, বিষয় কি। এক রাজা ছিলেন, নাম হলো ভর্তৃহরি। রাজা ভর্তৃহরির বিষয় থেকে বৈরাগ্য হলো। কিভাবে? ভর্তৃহরি খুব জ্ঞানী রাজা ছিলেন, খুব শিক্ষিত, খুব উন্নত বুদ্ধির রাজা ছিলেন। নিজের স্ত্রীকে খুব ভালোবাসতেন। রাজা নিজের স্ত্রীকে খুব ভালোবাসতেন, রানীকে খুব ভালোবাসতেন। একবার রাজার কাছে কোনো এক সাধু এসেছেন। খুব সুন্দর সাধুর স্বাগত করেছে, সুন্দর তার সেবা করেছে, থাকার ব্যবস্থা ইত্যাদি করে সাধুকে খুব প্রসন্ন করেছেন রাজা।
সাধু খুব প্রসন্ন হলো রাজার উপরে, খুব খুশি হয়ে সেই সাধু রাজাকে একটি ফল দিয়েছে। রাজন, এই ফলটা তুমি খাবে। আচ্ছা মহারাজ, এমন কি আছে এই ফলের মধ্যে? বলে এই ফল অভিমন্ত্রিত ফল, অদ্ভুত ফল। এই ফল সবার জন্য নয়, দুর্লভ জিনিস। এই ফল যে খায় সে সবসময় যুবক হয়ে থাকে, তার যৌবন কখনো নষ্ট হয় না, সবসময় সুস্থ থাকে। তোমার মতন রাজা যদি এই ফল খায় তাহলে তুমি জোয়ান থাকবে, সুস্থ থাকবে, প্রজার উপরে রাজত্ব করবে। আমি তোমাকে প্রসন্ন হয়ে এই ফলটি দিলাম। দিয়ে সাধু তো চলে গেছে। রাজা মনে মনে ভাবলো, এই শরীর তো নশ্বর, আর আমি আমার জন্য করে কি করব? আমার স্ত্রী এত রূপবতী, এত সুন্দরী, তাকে আমি এত ভালোবাসি, তাকেই ফলটা দিয়ে দিই। সে যদি এই ফলটা খায় তাহলে সে সবসময় যুবতী থাকবে, সুন্দরী থাকবে। আর সে যদি যুবতী থাকে, সুন্দরী থাকে, তাহলে আমি তার রূপ যৌবনের সুখ ভোগ করতে পারবো। এই বিচার করে সেই ফল নিয়ে গিয়ে সে নিজের রানীকে দিয়েছেন। রানী, এই নয় ফল আমি তোমার জন্য নিয়ে এসেছি। রানী বললেন, এই ফলের মধ্যে এমন কি আছে? বলি, ফলের মধ্যে একটি বিশেষতা আছে। এই ফল যে খায় সে সবসময় যৌবন থাকে, যুবা থাকে, সবসময় যৌবন থাকে, সুস্থ থাকে, সে কখনো বুড়ো হয় না, অসুস্থ হয় না। তা আমি চাই ফলটা তুমি খাও, এটা অদ্ভুত ফল। রানী বলল, আচ্ছা ঠিক আছে, আপনি রেখে দেন, আমি এটা কালকে সকালে স্নান করে খাবো। রাজা নিজের নিজ কর্ম করে সকাল হয়েছে, স্নান ধ্যান করে রাজা যখন বেরিয়েছেন, রানী এবার মনে মনে ভাবছে, এই ফলটা আমি খাবো? না না না। তা রানী কি করলেন? রানী সেই রাজ্যের সেনাপতিকে খুব ভালোবাসে। রাজ্যের সেনাপতির সঙ্গে রানীর প্রেম সম্বন্ধ রয়েছে। তা রানী মনে মনে ভাবলেন, এই ফলটা যদি আমি সেনাপতিকে দিই তাহলে সেনাপতি সবসময় জোয়ান থাকবে, সুস্থ থাকবে। আর আমার প্রেমী যদি সুস্থ থাকে, জোয়ান থাকে, তাহলে আমি তার সঙ্গে নিজের জীবনের সুখ উপভোগ করতে পারবো। সে আমাকে আরো বেশি ভালোবাসা দেবে, আরো বেশি প্রেম দেবে। এই বিচার করে সে কি করলো, সেই ফল চুপচাপ গিয়ে সেনাপতিকে দিয়ে দিয়েছে। সেনাপতি বলল, কি ব্যাপার, এই ফলের মধ্যে এমন কি আছে? রানী তাকে সব ফলের গুণাগুণ বললেন। সেনাপতি বলল, আচ্ছা ঠিক আছে, বাহ খুব ভালো করেছো, আমি এটা ঘরে গিয়ে চুপচাপ খাবো। সেনাপতি ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে গিয়ে সেনাপতি মনে মনে ভাবছে, এই ফল আমি খাবো? না না। সেনাপতি কি করে, সেনাপতি সেই রাজ্যের এক বেশ্যাকে খুব ভালোবাসে।
সেনাপতি সেখানকার এক বেশ্যাকে খুব ভালোবাসে। সে মনে মনে ভাবলো, এই বেশ্যা তো আমার জন্য কত কিছু না করে, আমি গেলে আমাকে সুন্দর নৃত্য দেখায়, আমাকে ভাব ভঙ্গিমা দেখে সমস্ত সব প্রেমের পূর্তি করে। এই ফল যদি সে খায় তাহলে সে যুবতী থাকবে আর সবসময় আমাকে এইভাবেই ভালোবাসা দেবে। হ্যাঁ, সেনাপতি নিয়ে গিয়ে সেই ফল বেশ্যাকে দিয়ে দিয়েছে। যখন বেশ্যাকে সেই ফল দিয়েছে, বেশ্যা বলছে, কি ব্যাপার, এই ফলের মধ্যে এমন কি আছে? সেনাপতি তাকে ফলের সব গুণাগুণ বলল। বেশ্যা মনে মনে বিচার করছে, এই ফল আমি খাবো? না না না, তাহলে আমাদের রাজ্যের রাজা খুব ভালো লোক, তিনি কত ভালো, আমাদের সবার কত খেয়াল রাখেন, আমরা কত সুখী ওনার রাজ্যের মধ্যে, কোনো জিনিসের কোনো কমি নেই, আমরা কত সুরক্ষিত আছি, কত দয়ালু রাজা, কত ভালো, কত ধর্মীয় রাজা। এমন রাজা যদি সবসময় সুস্থ থাকে, জোয়ান থাকে, দীর্ঘায়ু থাকে, তাহলে আমরা সবাই খুশি থাকবো, রাজ্যের সবাই খুশি থাকবে। এই বিচার করে বেশ্যা এসে রাজাকে সেই ফল অর্পণ করলেন, মহারাজ আপনার জন্য আমি এক দুর্লভ ফল এনেছি। রাজা বলেন, আচ্ছা কি, দেখি দেখি। বলে যখনই তাকে সেই ফল দিয়েছে, ফল দেখেই তো রাজা একদম চমকে গেলেন, এই ফল তোমার কাছে? বলে, হ্যাঁ মহারাজ, এই ফল যে খায় সে কখনো বৃদ্ধ হয় না, তার সবসময় যৌবন অবস্থা থাকে, সে কখনো অসুস্থ হয় না। রাজা সঙ্গে সঙ্গে সেখানেই দুই চোখ বন্ধ করে বসে গেলেন ফল নিয়ে। তোমাকে এই ফল কে দিয়েছে? মহারাজ, যদি আপনি আমাকে অভয় দান করেন তবেই আমি বলতে পারি, যাও তোমাকে অভয় দান করলাম। এই ফল আমাকে সেনাপতি দিয়েছে। সেনাপতিকে ডাকালেন, এই ফল তোমাকে কে দিয়েছে? মহারাজ, আপনি যদি অভয় দান করেন তবেই বলতে পারি। রাজা বললেন, চিন্তা করো না, আমি তোমাকে কিচ্ছু ক্ষতি করবো না। দিয়েছে? মহারাজ, এই ফল আমাকে মহারানী দিয়েছে। সঙ্গে সঙ্গে রাজার বিষয়ের প্রতি বৈরাগ্য হয়ে গেল। এই সংসারে আমরা কার জন্য করছি, কার মোহে আছি? এ সংসারে কেউ কারোর নয়। সঙ্গে সঙ্গে রাজা সেই রাজ্য পরিত্যাগ করে দিয়ে বেরিয়ে গেলেন। তৎক্ষণাৎ ভর্তৃহরি নিজের রাজ্য ত্যাগ করে দিয়েছেন। এ সংসারে আপন বলতে কিছুই নেই। হয়তো তুমি যার জন্য করছো সে অন্তর থেকে তোমাকে কতটা ভালোবাসে তার কোনো গ্যারেন্টি নেই। জায়া সতা দিশু সদা মমতাম বিমঞ্চ। সেই ভর্তৃহরি পরে বৈরাগ্য শতক গ্রন্থ লিখলেন, বিষয় থেকে বৈরাগ্য হয়ে গেল। প্রেম সে বলো।
এই সংসারে কেউ কারোর নয়। সংসারে যখন দুঃখ হয়, কষ্ট হয়, তখন সেই দুঃখ কষ্টই তোমাকে গোবিন্দের দিকে ঠেলে পাঠায়। প্রেম সে বলো, সংসারে যদি দুঃখই না হয়, কষ্টই না আসে, তাহলে ভগবানকে কেউ ডাকবে? ডাকবে কি? দুঃখেই মানুষ ভগবানকে ডাকে, সুখে তো মানুষ ভগবানের নামও নেয় না। যখন সুখ হয় তখন কি বলে? বলে এখন সময় নেই। বলে চলো একটু পাঠে, বলে সময় নেই। চলো একটু বৃন্দাবন, বলে সময় নেই। আর যখন সময় থাকবে তখনই তো ঠাকুরের কাছে যাবে। তা সময় কখন থাকে? বলে দুঃখের মধ্যে সময় আপনি আপ বেরিয়ে যায়, তাই তো? সুখের মধ্যে সময় বার করা যায় না। খুব ভালো চলছে, ভালো বিজনেস চলছে, খুব টাকা ইনকাম হচ্ছে মহারাজ, একদম আস্তে আস্তে সব বাড়ছে দোকানের মধ্যে, আর সময় নেই। সকালে যাচ্ছে মহারাজ 7টার সময়, রাত্রে আসছে 11টার সময়। বলে কি হয়েছে? বলে সময় নেই। আর যদি মহারাজ কিছু নাই চলে, দুঃখ হয়, তখন কি হবে? বলে কিছুই নেই, চলো পাঠে গিয়ে বসে একটু ঠাকুরের কথা আসে, তাই তো? দুঃখ মে সুমিরন সব করেঁ, সুখ মে করে না কোই। जो सुख में सुमिरन करें तो दुख काहे को होए। দুঃখে সবাই ভগবানকে ডাকে, সুখের মধ্যে কেউ ভগবানকে মনেও রাখে না। জীব যদি সুখে ভগবানকে ডাকতো তাহলে জীবনে দুঃখ কখনো আসতই। প্রেম সে বলো, তুমি তো অনেক ভাগ্যবান, তোমার কোনো টান নেই পিছনের দিকে, না তোমার ছেলে টানে, না তোমার স্ত্রী। মনে রাখবে, সংসারে যখন মনে করবে যে তোমার কোনো প্রয়োজন নেই, তখন সেখানে সেই গৃহে থাকতেও নেই, ঘরে থাকা উচিত। প্রেম সে বলো, যেখানে তোমার প্রয়োজন নেই, যেখানে তোমার মান নেই, যেখানে তোমার সম্মান নেই, যেখানে তোমার দরকার নেই, তোমাকে সেখানে থাকতেও নেই। তুমি খুব ভালো, আনন্দ করো, হরিনাম করো। ব্রাহ্মণ বললেন, কি বলবো প্রভু, জীবনে একটি ইচ্ছা ছিল, যদি একটি পুত্র হতো, যদি একটি সন্তান হতো, তাহলে বংশ তো চলতো, আমার নামে শ্রাদ্ধ পিণ্ডদান ইত্যাদি করতো। সাধু বললেন, সন্তানের পিণ্ডদান দিয়ে যে তোমার উদ্ধার হবে তার কোনো গ্যারেন্টি আছে? নিজের উদ্ধারের জন্য সন্তানের পিণ্ডদানের প্রয়োজন নেই, নিজের কর্ম যদি ভালো হয় তাহলেই তোমার উদ্ধার হয়ে যাবে। কর্ম যদি ভালো না হয়, 100টা পিণ্ডদান করলেও তোমার উদ্ধার হবে না। আর সন্তান যে তোমার জন্য শ্রাদ্ধ করবে, পিণ্ডদান করবে, তার কোনো গ্যারেন্টি আছে? কত সন্তান আছে মা বাপ মারা গেছে, তারপরে মহারাজ ধূপকাঠি দেখাবারও তাদের কাছে সময় নেই।
আমি নিজে দেখেছি এরকম কত মা বাবা মারা গেছে, ছেলে আমেরিকায় আছে, কেউ নেই। পাড়া প্রতিবেশীদেরকে ফোনের মধ্যে ভিডিও কলে বলছে, তোমরা অন্তিম সংস্কার করে দাও, আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি। আহা, বিচার করে দেখো কি পেলে সন্তান দিয়ে। সন্তানকে তুমি পেলে পোষে বড় করলে, জীবনভর খেটে খুঁটে তাকে তুমি ভালো উপযুক্ত বানালে, বিদেশে চাকরি পেল, আছে আমেরিকায়, অন্তিম সময়ে তোমার মুখে আগুন দেওয়ার জন্য সে আসতে পারছে না, তাই তো? তা সন্তান যে তোমার উদ্ধার করবে তার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, তার কাছে মাতা পিতা শ্রাদ্ধ করার জন্য সময় নেই। সব ভুলে যাও, ঠাকুরের শরণাগতি নিয়ে থাকো। ব্রাহ্মণ তো কানতে লেগেছে, প্রভু তাহলে কি আমার কোনো সন্তান হবে না? বলে আমি তো দেখতে পাচ্ছি সপ্ত জন্মাবধি তব পুত্র নৈব চ নৈব চ, 7 জন্ম পর্যন্ত তোমার কোনো সন্তান নেই। ব্রাহ্মণ বলছে তাহলে আমার মতন পাপী মানুষকে থাকাই উচিত নয়, আমি এখানেই নিজের মাথা ঠুকে ঠুকে দেহত্যাগ করে দিই, আমি বেঁচে থেকে কি করব, এত বড় পাপী আমি, 7 জন্ম পর্যন্ত আমার পুত্র নেই। বলে যখনই মাথা ঠুকতে লেগেছে, সাধু কৃপা করলেন, ব্রাহ্মণ মরে গেলে ব্রহ্মহত্যার দোষ লাগবে। সংসারের মধ্যে যত হত্যা আছে তার মধ্যে সব থেকে বড় হলো ব্রহ্মহত্যা, ব্রহ্মহত্যার দোষ লাগবে। সাধু বললেন যা তোমার ভাগ্যে লেখা আছে তাই হবে, কিন্তু মনে রাখবে পুত্র যদি কুপুত্র হয় তাহলে তার থেকে বড় দুঃখ এই সংসারে আর কিছু নেই।